আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম নাইমা বেস্ট ফার্নিচার থেকে। নতুন মডেলে আনকমন সিম্পলের ভিতরে আমি একটি বেডরুম সেট দেখাবো আপনাদের। তিন পিসের একটি বেডরুম সেট দেখাবো, মোবাইল ডিজাইনের, খুবই চমৎকার ডিজাইন এবং খুবই নিখুঁত মানের একটি ডিজাইন। আমি প্রথমে আপনাদের আসলে ভিউটা দেখাই। একটি ওয়ার্ড্রোব আছে, একটি খাট আছে 6 বাই 7 কিং সাইজের এবং একটি টু পয়েন্টের আলমিরা আছে। আমি প্রথমে আপনাদের ওয়ার্ড্রোবটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের, দেখেন কত সুন্দর ফিনিশিংটা, দেখেন চমৎকার ফিনিশিং, চমৎকার ফিনিশিং। দেখেন সিম্পলের ভিতরে অনেক সুন্দর মানের, অনেক সুন্দর। এবং এখানে একটি পাল্লা আছে, দেখেন পাল্লার ভিতরে এখানে হ্যাঙ্গিংয়ের জায়গা আছে এবং ডয়ার আছে। ডয়ারের ভিতরে আপনি মোটা বোর্ড দেওয়া, দেখেন ডয়ারের ফিনিশিং দেওয়া, পিছনে আপনি মোটা বোর্ড দেওয়া, 6 মিলি, 5 ফিট বাই 4 ফিট আছে এই ওয়ার্ডরোবটি। নিচে বেস আছে মেহগনি কাঠ, একটি ওয়ার্ডরোব এবং সাথে আছে একটি কিং সাইজের একটি আপনার খাট আছে। দেখেন কত সুন্দর ফিনিশিংটা, দেখেন আপনার নিখুঁত মানের ফিনিশিং, দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের ফিনিশিং। আসলে গল্প করে লাভ নাই, আসলে দেখেন আপনারা, আপনি দেখেন ঝুম করে দেখেন কত সুন্দর মানে 6 বাই 7, 6 বাই 7-এর একটি খাট, সেমি বক্স, বিছনা হাইসাগুড়া মেহগনি কাঠ দিয়ে, খুবই সুন্দর মানের, খুবই সুন্দর মানের 3 পিসের বেডরুম সেট। যারা ছোট্ট ফ্যামিলি, ছোট্ট সংসার, যাদের জন্য তারা নিতে পারেন। এরপর আসেন একটি মিরর গ্লাস। আসলে ড্রেসিং টেবিলটা দিলাম না, যারা আলমারিতে আপনার গ্লাস পুরোপুরি মিরর আছে, এই জন্য ড্রেসিং টেবিলে বেডরুম সেটের সাথে দিলাম না। সিম্পল ভিতর দেখেন কত সুন্দর, আপনি ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন কত সুন্দর নিখুঁত মানের ফিনিশিং দেখেন, চমৎকার ফিনিশিং কাঠ কালারের ভিতরে। আপনারা যদি চান যে ডিপ কালার, তেঁতুল বিচি কালার, তাও নিতে পারবেন। আমি দেখাই ভিতরটা একটু খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন খুবই সুন্দর মানের ভিতরটা, দেখেন খুবই সুন্দর মানের। এবং ভিতরে অনেকে কালার করে না, দেখেন আমার ভিতরটাও কালার করা, ফাইবার করা, দেখেন কত সুন্দর মানের, চমৎকার। এবং এখানে একটি ডয়ার আছে, এখানে একটি ডয়ার আছে এবং এখানে একটি শাড়ি রাখার হ্যাঙ্গার আছে আলাদা, এবং উপরে একটা হ্যাঙ্গার তো আছে। আসলে এটা গল্পের কিছু না, এটা অনেক সুন্দর মানে এবং নিখুঁত মানের। আসলে এই 3 পিস বেডরুম সেট যদি কারো প্রয়োজন হয়, এই 3 পিস বেডরুম সেট যদি কারো প্রয়োজন হয়, নাইমা বেস্ট ফার্নিচার থেকে যদি কারো প্রয়োজন হয়, ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার, স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে স্ক্রিনের উপরে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনার পিক আপে নিতে চান তাহলে পিক আপে দেওয়া যাবে। আর অর্ডারের সিস্টেম হলো স্ক্রিনশট মেরে ছবিটা পাঠাবেন, জাস্ট কুরিয়ার সার্ভিসের টাকা অথবা পিক আপ ভাড়া টাকাটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা পরিশোধ করে দেবেন। আসলে নাইমা বেস্ট ফার্নিচার নতুন শোরুম উপলক্ষে ছাড় দিয়ে একটি বেডরুম সেট তৈরি করছি, খুবই উন্নত মানের, মালয়েশিয়ান ওক দিয়ে, সম্পূর্ণ মালয়েশিয়ান ওক দিয়ে তৈরি, সম্পূর্ণ মালয়েশিয়ান ওক দিয়ে তৈরি, colour finishing 100% quality, brand quality finishing, চমৎকার ফিনিশিং এই বেডরুম সেট 3 পিসের। যদি এর সাথে আরও dressing table, shoe rack, side table কারোর দ্বারা আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে, সব দেওয়া যাবে। আমি জাস্ট সিম্পলের ভিতরে এক ভাইয়ের, প্রবাসী ভাইয়ের অর্ডার, এই জন্য আমি ভিডিওটা করে রাখলাম। আপনাদের যদি পছন্দ কারো এই বেডরুম সেটটি, দাম রাখছি মাত্র 39,000 টাকায়। 39,000 টাকায় কিং সাইজের একটি খাট এবং কিং সাইজের একটি ওয়ার্ড্রোব এবং টু ফরের একটি অত্যাধুনিক মডেলের একটি আলমারি। প্রয়োজন ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাবে, ড্রেসিং টেবিল আলাদা প্রয়োজন হবে না ইনশাল্লাহ। যাদের প্রয়োজন ৩৯,০০০ টাকা এই বেডরুম সেটি যাদের প্রয়োজন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আজকে নাইমা বেস্ট ফার্নিচারে এই পর্যন্ত, পরবর্তীতে ভিডিওতে আসার জন্য আমন্ত্রিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।